আমাদের এই দরবার শরীফ, এখানে আসলে মানুষ প্রেম শিখে, এখানে আসলে মানুষ আদব শিখে, এখানে আসলে মানুষ শৃঙ্খলা শিখে। পথভ্রষ্ট মানুষ যদি এখানে আসে পথের দিশা পেয়ে যায়। আমার কাছে অবাক লাগলো একটা জিনিস, পীর সাহেব কেবল আলোচনা করছেন, আমার আগে আমার ভাই কাউসার শাহপুরী সাহেব আলোচনা করলেন ছোট্ট করে মুক্তাসার ভাবে। আপনাদের অনেককে আমি দেখতে পেয়েছি, এখনো দেখতে পাচ্ছি যে আপনারা আপনাদের মনের মতো করে নিজের ইচ্ছে মতো কথা বলছেন। আরে ভাই, সারাটা মাস, সারা বছর, 360 দিনে এক বছর, একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি দিন, পাঁচটি রাত্র আমরা এই নুরানি জলসা যখন সাজানো হয়, আল্লাহর প্রিয় বান্দাদের সামনে আমরা এসে উপস্থিত হই। এই জায়গাতে আমাদের আদবের সাথে, নমনীয়তার সাথে, শৃঙ্খলার সাথে বসা উচিত। আমার দিকে তাকান, আমাকে সময় বেঁধে দেওয়া হয়েছে অল্প একটু সময়, এই অল্প একটু সময়ের মধ্যেই আমি আলোচনা শেষ করে দিব। আমার প্রথম কথা হলো, মানুষের আসল সত্তা কিন্তু তার দেহ নয়, তার আত্মা। মানুষের আসল সত্তা কি? কথা বলেন, মানুষের আসল সত্তা কি? তার আত্মা, দেহ নয়। এই দেহকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কখনো বলেছেন নাস, আবার কখনো বলেছেন ইনসান। আমরা যদি ইংলিশে বলি, কখনো বলা হয় ম্যান, আবার কখনো বলা হয় পারসন। এই দেহটাকে যিনি পরিচালনা করছেন, প্রত্যেকটা মানুষ ডাবল পারসন, প্রত্যেকটা মানুষ কি ডাবল? একটা হলো তার দেহ, একটা হলো তার আত্মা। সম্মানিত উপস্থিতি, এই দেহটাকে যিনি পরিচালনা করছেন, এটাকে আল্লাহর কোরআনের ভাষায় বলা হয় রূহ, ইংলিশে এটাকে বলা হয় সোল, বাংলাতে এটাকে বলা হয় আত্মা। Say the soul is the order of my Lord, কৌলি রুহু মিন আমরি রব্বি। Past tense, present tense, future tense, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। একদিন আমরা ছিলাম না, আজকে আছি, আরেকদিন কিন্তু আমরা থাকবো। যেদিন থাকবো না সেদিন কোথায় চলে যাব? কবরে। কবর সম্পর্কে কিছু জানেন? কবর সম্পর্কে কিছু জানেন? وَإِذَا الْقُبُورُ بُعْثِرَتْ عَلِمَتْ نَفْسٌ مَا قَدَّمَتْ وَأَخَّرَتْ। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। কবর যখন ওপেন হয়ে যাবে কি হয়ে যাবে? আরো জোরে বলেন। প্রত্যেকে তখন আপনি, আমি, আমরা সবাই কে কি করেছি আর কি করিনি, ভালো করেছি মন্দ করেছি, সব কিছু কিন্তু আমরা নিজেরাই দেখতে।
পাবো। এখান থেকে ছুটে যাওয়ার, এটা এই জায়গাটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ, কথা বলেন না কেন? এই জায়গাটাকে এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ? এই দুনিয়াতে আমরা যে যতই পাওয়ার দেখাই না কেন, মৃত্যুর মাধ্যমে কিন্তু পাওয়ারটা লেস হয়ে যায়। মনে রাখতে হবে, মনে রাখতে হবে, এই পৃথিবীতে আমরা আমাদের বিপদে পড়লে কোনো হেল্পার খুঁজে পাই, অভাব দেখলে কোনো সাহায্যকারী খুঁজে পাই। আমাদেরকে মনে রাখতে হবে, ফিউচার তেমন একটা জীবন, বরজখী জীবন তেমন একটা জীবন। সেই জগতে আল্লাহ রাব্বুল আলামিন স্পষ্ট করে বলে দিয়েছেন, লা ইয়ামুতু, সেখানে মরার কোনো সুযোগ নাই। ফিহা ওয়ালা ইয়াহইয়া, বাঁচার কোনো সুযোগ নাই। ওয়ামা হুম আনহা বিগাইবিন, সেখান থেকে পালিয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। সম্মানিত উপস্থিতি, বাঁচারও সুযোগ নাই, মরারও সুযোগ নাই, পালিয়ে যাওয়ারও। আপনার আমার কাছ থেকে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা সারিউল হিসাব, আল্লাহ হিসাব গ্রহণে অত্যন্ত তৎপর। আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছ থেকে হিসাবগুলো বুঝে নেবে। এর মধ্যে জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন, জীবনের সময়গুলো কোন কোন কাজে ব্যয় করেছেন, সেই জবাব আল্লাহর দরবারে দিতে হবে। দিনের শিক্ষা কতটুকু অর্জন করেছেন, কতটুকু শিক্ষার উপর আমল করেছেন, জবাব দিতে হবে। কোন পথে অর্থ উপার্জন করেছেন এবং কোন পথে ব্যয় করেছেন, জবাব আল্লাহর কাছে দিতে হবে। যৌবন কালটা কোন সময় কিভাবে ব্যয় করেছেন, সেই জবাব আল্লাহর কাছে দিতে হবে। সম্মানিত উপস্থিতি, বর্তমান যে পরিস্থিতি পুরোটাই কিন্তু ইসলামের প্রতিকূলে। পুরোটা কোথায়? কথা বলেন না কেন? ইসলামের প্রতিকূলে। এই যে এখানে আসার পরে আপনারা কথা বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন কি আপনাকে আমাকে জবান দিয়েছে চা খাওয়ার জন্য, কফি খাওয়ার জন্য, সৌমনিতে বসে বসে নিজের ইচ্ছে মতো কথা বলার জন্য? নো, আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, remember me then I will remember you. তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ করব। এই জিকির, জিকির স্মরণ মানে হলো জিকির করা। কি করা? ফাযকুরুল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিকুম। আপনি বসে জিকির করতে পারবেন, দাঁড়িয়ে জিকির করতে পারবেন, শুয়ে জিকির করতে পারবেন। জিকির করতে কোনো প্লেস বাছাই করতে হবে? কথা বলেন না কেন? এটা কি আল্লাহর জিকিরের জলসা না? আমি যখন রাসূলের শানে মুক্তাসার ভাবে দুরূদ পড়তেছি, আপনাদের অনেককে দেখলাম যে নিজের মতো করে কথা বলছেন। দুরূদের মর্যাদা কি জানেন? দাইলামি শরীফের মধ্যে এসেছে হাদিস খানা, হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। আমার নবী বলেছেন, কেউ যদি নবীকে মহাব্বত করে প্রতিদিন 1000 বার দুরূদ পড়তে পারে, সেই ব্যক্তি জান্নাত না দেখা পর্যন্ত তার মরণ হবে না। আওয়াজ তুলে বলেন সুবহানাল্লাহ। এই দুরূদের ট্রেনিং সেন্টার হচ্ছে শাহপুর দরবার শরীফ। আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা অনেক বেশি বেশি আমাদেরকে দুরূদ পড়ার জন্য ইনস্ট্রাকশন দিয়েছেন, তিনি আমাদেরকে টিচিং দিয়েছেন। সেই আদর্শ আমাদেরকে লালন করতে হবে। আমি প্রায় সময় প্রাউড ফিল করে বলি, আমাদের বর্তমান যে পীর সাহেব কেবলা, আপনারা বিষয়টাকে অন্যদিকে নেবেন না। বিষয়টা হচ্ছে উনি বর্তমানে বাংলাদেশে যে পীর সাহেবগুলো আছেন, দরবার কেন্দ্রিক পীর সাহেবগুলো আছেন, তাদের তুলনায় আমার মনে হয় আমাদের পীর সাহেব কেবলা বয়সে সবচেয়ে ছোট, কিন্তু আমার কাছে মনে হয় আমাদের বর্তমান পীর সাহেব কেবলা তাকওয়ার দিক দিয়ে আমার কাছে মনে হয় সবার চাইতে ব্যতিক্রম।
আমার কাছে মনে হয়, এটা আমি কনফিডেন্সের সাথে, আত্মবিশ্বাসের সাথে বলছি, কারণ ওনাকে আমি কাছ থেকে দেখেছি, ওনার ভালোবাসা, ওনার আচরণ, মানুষের প্রতি যে একটা রেসপেক্টেশন, ভক্তদের প্রতি যে একটা ভালোবাসার যে একটা প্রভাব ফেলা। সম্মানিত উপস্থিতি, আমার জীবন বললাম না গোটা বাংলাদেশ শেষ, আমি দেশের বাহিরে সফর করেছি, এখন আমি আমেরিকা এবং লন্ডনের জন্য প্রসেসিং করছি, হয়তোবা আগামী রোজার আগে আল্লাহ যদি কবুল করে আমি লন্ডন সফর করবো, আল্লাহ যদি কবুল করে। সবাই বলেন আমিন। আমি গোটা পৃথিবীর কাছে, গোটা আমি অদম গুনাহগার, প্রত্যেকটা প্রোগ্রামে আমাদের দরবারের গুণ আমি তুলে ধরি, আমাদের পীর সাহেব কেবলার গুণ তুলে ধরি। আমাদের বাংলাদেশের একজন বীর মুজাহিদ আছে আলাউদ্দিন জেহাদি বাদ্দাজিলুল আলী, আপনারা সবাই জানেন। ইনি সর্বপ্রথম শাহপুর দরবার শরীফ সম্পর্কে তথ্য জেনেছেন তিনি আমার কাছ থেকে। তখন থেকে তিনি বলেছেন আমি শাহপুর দরবার শরীফ দেখতে যাব, উনি এসে মুগ্ধ হয়েছেন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের কি বলি, আল্লাহ রাসূল বলেছেন আদ্দিবু আওলাদাকুম আলা সালাতি কিসালিন হুব্বি নাবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার নবী বলেছেন তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? তিনটি বিষয় শিক্ষা দাও। হুব্বি নাবিকুম, নবীর প্রেম শিখাও, teach the love of the prophet, নবীর প্রেম শিখাও। এরপরে আমার নবী বলেছেন হুব্বি আহলে বাইতিহি, নবীর পরিবারের ভালোবাসা শিখাও, টিচ ফ্যামিলি লাভ, নবীর পরিবারের ভালোবাসা শিখাও। আমার রাসূল বলেছেন ও আলা কিরাআতিল কোরআন, learn to recite the holy Quran, কোরআন তেলাওয়াত শিখাও। নবীর প্রেম হলো কি? ঈমান। নবীর প্রেম কি? আরো জোরে বলেন, নবীর প্রেম কি? আপনার ঈমান যদি না থাকে আমল ধ্বংস হয়ে যাবে। আপনার পাহাড় পরিমাণ আমল দিয়ে কোনো লাভ? আপনি ঈমানকে মজবুত করতে হলে হক্কানি আল্লাহর ওলির দরবারে যেতে হবে। আপনি যদি হক্কানি অলির দরবারে যেতে পারেন, হক্কানি আলেমদের সংস্পর্শে থাকতে পারেন, আল্লাহ নিজে ওয়াজ করতেছেন, join with my dear people, come to my paradise. আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন, আল্লাহ বলতেছেন join with my dear people, come to my paradise, ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। ওয়াজ কার? আপনি যখন আল্লাহওয়ালা লোকেদের সাথে সম্পৃক্ত হয়ে যাবেন, এইরকম করতে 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 যখন আপনি কবরে যাবেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াজ করতেছেন ইনদা রাব্বিহিম ইউরযাকুন, they receive food from Allah. জোরে জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, আরো জোরে বলেন আল্লাহু আকবার। সুবহানাল্লাহ বলছেন আল্লাহর জিকির, আল্লাহু আকবার বলছেন আল্লাহর জিকির, আলহামদুলিল্লাহ বলছেন আল্লাহর জিকির, সৎ কাজের আদেশ দিচ্ছেন আল্লাহর জিকির, অসৎ কাজের জন্য নিষেধ করছেন আল্লাহর জিকির। বেশি বেশি করে জিকির করবেন, কারণ জিকা is the hard medicine. জিকির হলো হার্টের ঔষধ। আপনি যত বেশি জিকির করবেন হার্ট আপনার তত বেশি স্ট্রং থাকবে, আর আপনার হার্ট যত বেশি স্ট্রং থাকবে আপনার সুস্থতাও তত বেশি শক্ত।
কথা বলেন আর জোরে। আল্লাহর ওলিদের সংস্পর্শে আসার দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন নিজে ওয়াজ করতেছেন, তাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি রিজিক বরাদ্দ করেছেন, তারা সেই জান্নাতি রিজিক রিসিভ করে, তারা পায়। জোরে জোরে সুবহানাল্লাহ। আর জোরে বলেন না সুবহানাল্লাহ। তো এখন এত সুন্দর আমাদের নয়নের মণি, মাথার তাজ আমাদের পাশে বসে আছে, আর আমরা আমাদের মতো করে আলাপ আলোচনা করছি, এটা কি আদব? কথা বলেন, এটা কি আদব? সম্মানিত উপস্থিতি, একটু আদবের সাথে, শৃঙ্খলার সাথে বসতে হবে, মনোযোগ দিয়ে বসতে হবে। মানুষের আসল কিন্তু তার দেহ নয়। আপনার বডিটা এখানে বসে আছে, কিন্তু আপনার মনটা অন্যত্র ঘোরাঘুরি করছে। এই বসা দিয়ে কোনো সফলতা হবে? মনের গতি যেই দিকে, দেহের গতিও সেই দিকে থাকে। মন যেদিকে দৌড়ায়, দেহ সেদিকে দৌড়াতে বাধ্য, ঠিক কিনা বলেন? এই জন্য যেই কোনো জায়গায় যান, মনটাকে আগে স্থির করে, আপনার আত্মাটাকে আগে স্থির করে আপনি কাজে বসবেন, তখনই আপনার কাজে সফলতা। আরো জোরে বলেন। আমরা আল্লাহর অলির দরবারে যাব, আল্লাহর অলির দরবার জিয়ারত করব, আল্লাহর অলিদের সংস্পর্শে থাকব, তাদের কাছ থেকে আমরা উপদেশ নিয়ে আমাদের বাস্তব জীবনকে বাস্তবায়ন করার চেষ্টা করব। কারণ হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর অলিদের কাছেই নবীর প্রেমের ভান্ডার। আরো জোরে বলেন না কেন? কিসের ভান্ডার?
নবীর প্রেমের ভান্ডার।
সম্মানিত উপস্থিতি, আমার নবী যখন মেরাজ শরীফে গেলেন, ছোট্ট করে একটা হাদিস শরীফ বুখারীতে এসেছে, হাদিসখানা। মেরাজে গেলেন, যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবকে প্রশ্ন করলেন, হাবিব, শীর্ষস্থানীয় ফেরেশতারা কি নিয়ে ঝগড়া করছে, তর্ক বিতর্ক করছে? তখন আমার রাসূল বললেন, আল্লাহ রাব্বুল আলামিন, আল্লাহ গো আপনি তো ভালো জানেন। তখন আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর হাবিবের দুই কাঁধের মাঝখানে, নবীজির দুই কাঁধ মোবারকের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাত যখন রাখলেন, রাখতে দেরি আমার নবী বললেন, সাথে সাথে আমার এই বুক পর্যন্ত আমার প্রশান্তি চলে এসেছে। আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি হাতের ছোঁয়া যখন লাগলো, তখন আমি সৃষ্টির শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে আমি সব কিছু দেখে নিয়েছি। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এখানে কি আল্লাহ আল্লাহ হাবিবের প্রেম আছে না নাই? এই প্রেম যদি আমি খরিদ করতে চাই, প্রেমের বাজারে যেতে হবে। আর আমার দৃষ্টিকোণ থেকে এই প্রেমের বাজার হলো শাহপুর দরবার শরীফ। আর জোরে বলেন শাহপুর। আপনারা জানেন কিনা জানেন, এখানে সিনিয়র যারা আছেন তারা সবাই জানেন, 1980 সনে ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি যখন আমেরিকার বোস্টন মসজিদে যখন 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্টের সাথে বাহাস করার জন্য যখন গেলেন, এখানে সবচেয়ে বেশি মজার বিষয় আমি আপনাদেরকে প্রেমটা বোঝানোর জন্য বলেছি। তখন ওনারা বক্তব্য দিয়েছিলেন, he that love with not know with not God, for God is love. যেজন প্রেম করে না সেজন আল্লাহকে জানে না, ফর গড is love, আল্লাহই প্রেম। কিন্তু ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা বলেছেন, no, say if you do love Allah, follow me Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, Allah will love you and forgive your sins. বলো হুজুর, এটা কি তিনি কোরআনের বাইরে বলেছেন? নো, তিনি ওনার ভাষায় বলেছেন। কারণ ইন্টারন্যাশনাল ভাষা হলো ইংলিশ ভাষা, ঠিক কিনা বলেন? তিনি তাদেরকে বোঝানোর জন্য তিনি প্রথমে এই ভাষাটা ইউজ করলেন। আসলে মূলত সেখানে কি চলে এসছে, আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু ওনার বক্তব্যের সাথে কোরআনের মিল আছে। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। সম্মানিত উপস্থিতি, বাংলাদেশ স্মল কান্ট্রি, বাংলাদেশ ছোট্ট একটা দেশ। অনলি ওয়ান পারসন ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি পীর সাহেব কেবলা, তিনি ছিলেন আমেরিকার মতো দেশে। বোস্টন মসজিদে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট ছিলেন একদিকে, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি মুর্শিদ কেবলা ছিলেন একদিকে। কিন্তু ওনার বক্তব্যে নবীর প্রেম, ওনার বুক বরাবর নবীর প্রেম নিয়ে গেছেন। ওনার এই বক্তব্যের কারণে 150 জন গির্জার সুপারিনটেন্ডেন্ট মাথা নিচু করে ওনার বক্তব্যকে মেনে নিয়েছেন। জোরে জোরে বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন আল্লাহু আকবার। শুধু এটা নয়, 10 ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম দস্তগীর, ইয়া পাক পাঞ্জাতন, জিন্দাবাদ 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 জিন্দাবাদ। সম্মানিত উপস্থিতি, আসলে দরবারের আদব রক্ষা করতে হবে আমাকে। আমাকে যে সময় দেওয়া হয়েছিল 24 মিনিট, 24 মিনিট কিন্তু অলরেডি হয়ে গেছে। আমি বেয়াদবি করতে চাই না, আসলে ওয়াজ করার জন্য আসিনি। আপনারা সবাই জানেন হাজার হাজার ভিডিও আছে, প্রতিনিয়ত আলোচনা নিয়ে ব্যস্ত থাকতে হয়। আমি আসলে পীর সাহেব কেবলা থেকে দোয়া নেওয়ার জন্য আমাদের প্রাণের কলিজার টুকরা যারা দাদা মুর্শিদ কেবলা শুয়ে আছেন, ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি শুয়ে আছেন, আরও অনেকে এখানে শুয়ে আছেন আমাদের, আপনারা যারা পূর্বপুরুষ যারা আছেন, মুরব্বী যারা আছেন, আপনারা সবাই জানেন। আসলে আমি আলোচনার বেশি করতে চাই না, করবও না, সংক্ষিপ্ত আলোচনা করেছি। যদি আবার কখনো সময় পাই আপনাদেরকে আরও আলোচনা শোনাবো। কিন্তু আমি আজকে ভাবছি যে শহীদ ভাই আমার আমেরিকা থেকে রমজানের শেষের দিকে একটা প্রশ্ন আমার কাছে এসেছে যে হুজুর কোরআন এবং হাদিস থেকে দলিল ভিত্তিক আলোচনা করবেন, মহিলারা মসজিদে প্রবেশ করা এবং মসজিদে জামাতে অংশগ্রহণ করা জায়েজ আছে কিনা, সেই বিষয়টার উপর আলোচনা করব। এবং আল্লাহর হাবিবের সাথে গোস্তাকি করলে যে পৃথিবীর বুকে যে তাদের অবস্থার অবনতি হয়, তাদের সাজা হয়, সেই বিষয় থেকে কিন্তু আমি মানে বুখারী শরীফ থেকে মোটামুটি বুখারী শরীফগুলো থেকেই হাদিসগুলো আমি কালেক্ট করে এনেছিলাম। এমনি এমনি করে কয়েকটা বিষয়ের উপরে আলোচনা করার জন্য ইচ্ছা পোষণ করে এসেছিলাম। সমস্যা নেই, যদি আবারও কখনো দেখা হয় আপনাদের সামনে আলোচনা নিয়ে আসবো। তবে আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে, এই দরবারের প্রতি, আমাদের বর্তমান পীর সাহেব কেবলার প্রতি কড়া নজর রাখবেন। তার কারণ হলো আল্লাহর ওলি মাজার শরীফের দিকে কিন্তু আমাদের খারিজি যারা, বাতিল যারা, তাদের কিন্তু নেগেটিভ চোখ, ঠিক কিনা বলেন? এবং আমাদের দরবার নিয়েও কিন্তু বিভিন্ন রকমের ফিতনা ফাসাদ আলোচনা সমালোচনা আছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলে দেই, যার সিনায় নবীর প্রেম আছে তাকেই বেশি ভালোবাসবেন, আর যার সিনায় নবীর প্রেম নাই তার সাথে কোনো ধরনের কোনো সম্পর্ক রাখা যাবে।
আল্লাহ রাসূল বলেছেন ওয়া ইয়াকুম ওয়া ইয়াহুম লা ইউদিল্লুনাকুম ওয়া লা ইউফতিনুনাকুম। রাসূল বলেছেন stay away from them, keep them away. আমার রাসূল বলেছেন তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো, কারণ তাদের সাথে মিশলেই তোমরা পথভ্রষ্ট হবে, ফিতনায় পড়বে। তারা যেন তোমাদেরকে পথভ্রষ্ট করতে না পারে, ফিতনায় ফেলতে না পারে, এই জন্য তোমরা তাদের থেকে দূরে থাকো, তাদেরকেও তোমাদের থেকে দূরে রাখো। রাসূলের শানে বিন্দু পরিমাণ গুস্তাখি করে যারা কথা বলে তাদের ছায়ায়ও কিন্তু পাড়া দেওয়া যাবে না। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত, তিনি বলেছেন ক্বালা মান সাব্বা নাবিয়্যা ফাকতুলুহু ওয়া মান সাব্বা সাহাবী ফাদরিবুহু। যারা রাসূলকে গালি দিবে, যারা রাসূলকে গালি দিবে তোমরা তাদেরকে হত্যা করে ফেলো। আওয়াজ তুলে বলেন ঠিক কিনা? হাদিস শরীফ, আমার নবীর কথা সত্য না মিথ্যা? আর জোরে বলেন। Hazrat Muhammad Sallallahu Alaihi Wasallam was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। আল্লাহ বলেছেন অকুলু কাউলান সাদিদা, say the right thing. তোমরা সত্য কথা বলো, সঠিক কথা বলো। আমার নবী আমাদেরকে সেই টিচিং দিয়েছেন। এই জন্য রাসূল বলেছেন রাসূলকে যারা গালি দিবে, রাসূলের শানে যারা আঘাত করবে, তোমরা তাদেরকে হত্যা করে ফেলো। ওমান সাব্বা সাহাবী ফাদরিবুহু, সাহাবাই কেরামকে যারা গালি দিবে, তাদের শানে আঘাত করবে, তাদেরকে তোমরা প্রহার করো, বাইন্দা পিটাও। এই জন্য আমি আপনাদেরকে সর্বশেষ আলোচনা আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব, আমাদের পীর সাহেব কেবলার সাথে সম্পর্ক রেখে ওনার কথাগুলো হৃদয়ে ধারণ করে বাস্তব জীবনে বাস্তবায়ন করে করে আমরা যেন ফিউচার পর্যন্ত পৌঁছতে পারি, আল্লাহ যেন আমাদেরকে সেই তৌফিক দান করে, সকলে বলুন আমিন। সম্মানিত উপস্থিতি, এই ছোট্ট সময় আমার আলোচনায় যদি কষ্ট পেয়ে থাকেন আল্লাহর হস্তে ক্ষমা করে দিবেন, আর যদি ভালো লেগে থাকে কথাগুলো আমলে নেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন আমাদের সবাইকে ঈমান ইসলামী জিন্দেগি দান করে, সকলে বলুন আমিন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি।